আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো কাকা আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
জি জি।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার বাড়ি হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, ঢুলটি বাজারের পাশেই বাড়ি।
আচ্ছা, আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা বা লালন পালন করে থাকেন,
হ্যাঁ, এই লালন পালন করি, মাঝে মধ্যে দু চারটি বেশি, এই এই আমার কাম।
তো আজকে কয়টা গাভী আমাদেরকে দেখাবেন?
আমি আপনাদের দুইটা গাভি দেখাবো। আমার কাছে ওই ধামা ভরা গল্প করলে আপনি, আমার কাছে আছে দুইটা বাবা, আমি দুইটাই দেখাবো। তার জাতমান ভালো, খুব উন্নত জাতের গরু আছে, যে দেখবে সে ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে গরু, আরও ভিডিও দেখবে, তারপর আমারটা দেখি কথা বলবে, দেখি শুনে নিতে পারবি সে।
তারপরে দেখে শুনে নিতে পারবে, দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো দেখাবে আছে, তো চলুন গাভীগুলো দর্শকদেরকে একটু দেখাই।
আলহামদুলিল্লাহ। দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
হ্যাঁ এটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান হাই বডির বড় গরু
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
গাভি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে কেবল দুইটা দাঁত ধরি দেখাচ্ছি, দুইটা দাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়েছে আজকে, হ্যাঁ আজকে সকালে বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী।
ওই দেন এখন, হ্যাঁ এই দেন হাঁটা হাঁটতেই পারতো না এখনো, হাঁটা।
আজকে সকালে বাচ্চা দিয়েছে। কি বাচ্চা এটা কাকা?
এটা মেয়ে বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা, আজকে সকালে এই দুয়া হয়েছে।
মেয়ে বাচ্চা হইছে। আজকে সকালে এই বাচ্চাটা দিছে। একটু আগে টানা হয়েছে না?
হ্যাঁ এই দেখেন একটা পনেরো লিটারই বালতির এক বালতি দুবা নিয়ে হয়েছে।
দুধে একেবারে লাল দর্শক, একটু আগে টানা হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
একটু আগে টানিছি, এখনো দুধ আছে, আবার ঘন্টা দুই পর আবার টানতে হবে, আবার টানতে হবে।
ঘন্টা দুই পরে আবার টানতে হবে।
দুধের গরু না টানলে তো এখন বাচ্চাদের এখন এটা তিরিশ প্লাস দুধ হবে।
দুধ কেমন আশা করতেছেন কাকা এটার থেকে? তিরিশ প্লাস দুধ হবে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিয়েছে।
গাভীটা তো প্রথম বাচ্চা দিল না? মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধের উলান পালানগুলো একটু দর্শক আমরা আপনাদেরকে দেখাবো। উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন। কাকা দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ প্রথম গাবি।
সিরিয়ালের প্রথম গাভীটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবি।
উলানে এখনো পানি আছে না?
দাঁতে দুইটা। হ্যাঁ ও এগুলি এগুলি পানি, এ দেখেন এগুলি দুধ লাভিলা পানি, এগুলি পানি, এ দেখেন পানি আছে, পানি আসে দেখেন কি আছে দেখেন, এর কোনো দোষ ঘাট নেই।
পানি মাশাআল্লাহ, অনেক দুধের একটা গাভী হবে কাকা, জাতমানটা তো অনেক ভালো।
অনেক দুধের গরু, অনেক ভালো। দুইটা দাঁত, দাঁতটা দেখি দেখা দিই, এই দেখেন
অনেক শক্তিশালী গাভী।
এই দেখেন দুটি দাঁত, দুটি দাঁত।
হ্যাঁ, দুই দাঁত। দর্শক দাঁতে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা রাখছেন
দাম লাগছে তিন লাখ সত্তর
সিরিয়ালের প্রথম গাভীটা।
প্রথম গাভিটা।
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা কাকা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ
আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা দাঁতে চারটা।
এটা চার দাঁত। হ্যাঁ, বাচ্চা কাল হয়েছে, ষাঁড় বাচ্চা এটা, গতকাল এই দশটার দিক হয়েছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চার সাথে এটা? গতকালকে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা। কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা প্রথম বাচ্চা, দাঁতে চারটা।
দাঁতে কয়টা? দাঁতে চারটা। দর্শক দুধের দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, ধরি দেখা দেবো দরকার হলি। এ ধরনের যে খানিক আগে দুবা, এসব তো আমি রেডি করি, এখনো গরু রেডি করালে, তবু আমি বিয়ে নির্ভর দিচ্ছি। দেখেন এখনো টাইনি টুনি দেখতে পারিনি কিচ্ছু।
কারণ এখন তো একটু পর পরই টানতে হচ্ছে।
হ্যাঁ, টানতে কিচ্ছু কবিলা নেই, এত ভালো গরু, বড় সড়ো গরু।
অনেক বড় সড়ো একটা গাভী।
এসব গরু সচরাচর খুব কম মেলে।
এই গাভী তো আরো বড় হবে না?
দেখেন তো কেবল চারটি দাঁত, প্রথম বাচ্চাদের তো বড় হবে না
কেবল দাঁতে চারটা মাশাআল্লাহ।
চারটি।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথাটা তো খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন। দুধ দুধ কেমন আশা করতেছেন এটার থেকে কাকা?
গাভী গরুর যা জাত কালার, এটা দুধ পঁচিশের উপরে আসবে, পঁচিশের উপরে আসবে।
পঁচিশের উপরে আসবে আশা করতেছেন
দেন চামড়াটা কাগজের পাতা চুষা একদম, দেন কাগজের মতো একবার, খুব ভালো করে।
মাশাআল্লাহ। খুবই ভালো কালেকশন, উলান পালান খুবই ভালো
এ দেখেন যেমিন দিচ্ছে সেমিন দিয়ে হাত দিবেন, কিচ্ছু কবে না। এ এত ভালো। এ দেখেন, এ দেখেন এখনো বা ধরালে এগুলি গুলো এখনো বাঁধালা আটকা নিলে।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন
এ দেখেন
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
দাম লাগতেছে দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
জি হ্যাঁ, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এক সুন্দরভাবে এ ধরনের এরকম উলান পালান পা পাও তুলিও এরম থুয়েও নিতে পারবি।
আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
এ যে লি যাবি সে এরম এরম পাও তুলি রাখতে পারবি।
খুব শান্ত একটা গাভী। একটু হাঁটান দেখায় দর্শকদেরকে, একটু হাঁটান দেখায়
এই দেখ, এই হাঁটুন, হাঁট হাঁটাও, এইদিকে হাঁটাও, উত্তরের দিকে হাঁটাও। যাও
দর্শক, একটু হাঁটিয়ে দেখায় আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
যা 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 যা, দুই লক্ষ সত্তর হাজার, যা নিতে পারবি,
দামটা রাখছেন দুই লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
যা।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো কাকা আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
এই পর্যন্ত কি, এই পর্যন্ত। যোগাযোগ ঈশ্বরদী থানা, পাবনা জেলা, ঢুলটি বাজারের পাশেই। আমার মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই এখানে আসতে পারবে।
তো ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন,
Zero one seven double eight বিরানব্বই নিরানব্বই সত্তর, এই নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখি শুনে আসি, যাচাই বাছাই করে নিতে পারবি। খালি আমার মুখের, হ্যাঁ আমার মুখের কথাই লিবি, সে আসি টাকা দিলিবে, সে দেখবে না, দেখে লিখ, তাতে আমার আমার মনে হয় আরও ভালো হবে।
আর যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো,
গাভী গরু, গাভী গরু সমস্যা, মাঠটা একটা নষ্ট থাকতে পারে, সে ফাঁকে লইলি আমি চালাকি করে দিয়ে দিলাম, কিন্তু বেটা টাকা তো দিয়ে দিলি, কিন্তু ঠক তো ওই বেটাই খালি।
দেখে নিলেই সব,
তা আমার কথা গাভী গরু দেখে নিতে হবে। গাভী গরুর মান হচ্ছে চারটা বাঁট ক্লিয়ার আছে কিনা, সেটা গরুটার দুধ আছে কিনা। একটা গরুর দুধের উপর ভিত্তি করে একটা গৃহস্থ গরু পালে, সেই দুধই জল না পায় তাহলে ও বেটার গরু কেনার দরকার নেই।
তা তো অবশ্যই। তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলাই ওয়ালাইকুম সালাম।